স্টিভ জবস এবং বিল গেটস দুজনেই পার্সোনাল কম্পিউটারের সফটওয়্যারের জন্য এক বৈপ্লবিক অভিযানে নেমে নিজেদের ভবিষ্যৎকে বাজি ধরছেন কিন্তু সেটাকে প্রথম বাজারে নিয়ে আসার চেষ্টা করতে গিয়ে এক সময় তার দুই সঙ্গী এখন প্রতিদ্বন্দ্বী গেটস ওকে এক্ষুনি এখানে নিয়ে সঙ্গে করো। বিশ্বাস করেছিলাম। আমি তোমাকে অ্যাপেল টু এর সময় নিয়ে এসেছি আমি তোমাকে ম্যাকিং টচের সময় নিয়ে এসেছি আমাদের একটা পার্টনারশিপ ছিল আমাদের একটা চুক্তি ছিল যাতে তুমি রাজি ছিলে আর তুমি আমাদের থেকে চুরি করছো তুমি আমাদের মারতে চাইছো আর সেটা আমি হতে দেবো না এবং বুদ্ধিমান ব্যবসায়ী তিনি একটা সুযোগ দেখতে পেয়েছিলেন তিনি এক অসাধারণ কম্পিউটার আর একটা বিরাট শক্তিশালী কোম্পানি তৈরি করতে চেয়েছিলেন আর তার জন্য তিনি সবকিছু করতে রাজি ছিলেন উইন্ডোজের তৈরি হতে এখনো দু বছর বাকি কিন্তু বিল গেটস জানেন তাকে এর ঘোষণাটা জবসের আগে করে দিতে হবে অন্য প্রোডাক্টের কিছু ঝলক দেখাতে এসেছি সেটা একটা ইউজার ফ্রেন্ডলি গ্রাফিক্যাল ইন্টারফেস সাপোর্ট করে সবাই এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো বিষয়টা ছিল আচ্ছা বেশ শুরু হোক শূন্য থেকে শুরু আর কি আর এটাই হলো স্পিরিট এই সিলিকন ভ্যালির স্টিল জবস এর স্বপ্নকে অপহৃত করা হয়েছে কিন্তু গেটস এর মতো নয় তার কাছে একটা চালু পণ্য বাজারে বিক্রির জন্য তৈরি রয়েছে আর রয়েছে সেটার প্রচারের সহজাত প্রতিভা কিউপিটিনো ক্যালিফোর্নিয়া চব্বিশে জানুয়ারি উনিশশো আমরা অনেকেই আজ ম্যাকিনটোস নিয়ে কাজ করছি প্রায় দু বছর হয়ে গেল আজ প্রথমবারের জন্য আমি চাইব ম্যাকেন্টস নিজেই তার নিজের কথা বলো আমি নিশ্চিতের আপনার অভিজ্ঞতা দারুণ হতে চলেছে এই ম্যাক ছিল সৌন্দর্য এবং প্রযুক্তির এক চূড়ান্ত মেলবন্ধন প্রকৃতপক্ষে বিশ্বের প্রথম সুন্দর একটা যন্ত্র এটা দেখলেই মনে হতো সহজ একটা জিনিস এটা স্টিভ জবসও খুব খুশি হয়েছিলেন নাকিম টসের উন্মোচনটা দারুণ ছিল কিন্তু ওই কম্পিউটারটা নিজে খুব ধীরগতি ক্রেতা পেতে তাকে লড়াই করতে হলো এই ম্যাকিং বিক্রি ভীষণ কমে যায় আমাদের মাসে আশি হাজার ম্যাকিনটস তৈরি করার মতো করে একটা কারখানা তৈরি করা ছিল এবং বিক্রি মাসে পাঁচশো দেশে ছিল আমাদের অ্যাপেল স্টক নেমে অর্ধেক হয়ে গেল এটা একটা কোম্পানির জন্য ভয়ের কারণ ডিজাইন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি আর আমার ধারণা স্টিভ আমার বেশি তোমার এই দূরদৃষ্টি আর বুদ্ধিমত্তাকে কেউ সম্মান করেন জন কি বলছো এই বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে পিছিয়ে যাওয়াটাই আমাদের পক্ষে শ্রেয় স্টিভ জবস সেই সব লোকেদের নিয়ে একটি বোর্ড তৈরি করেছিলেন যারা তার কাছে ছিলেন পিতৃতুল্য আর তাদের মতে তাদের এই সন্তান স্টিভ জবস যারা উচ্ছৃঙ্খল হয়ে গেছেন অনেক টাকা খরচ করছেন আর মানুষকে ভুল বোঝাচ্ছেন এবং অবশেষে তারা তাকে তারই তৈরি কোম্পানি থেকে বার করে দেন স্টিভ আমাকে বলেছিলেন সেটা ছিল বিশ্বাসে আঘাত লাগার মতো যাকে এক সময় এক অপ্রতিরোধ ব্যবসায়ী মনে হয়েছিল এখন তিনি এক ঘরে অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী বেল গেটস মাইক্রোসফটকে একটি সাম্রাজ্যে পরিণত করছেন এমএস ডস লক্ষ কম্পিউটারের সাধারণ অপারেটিং সিস্টেম হয়ে উঠেছে আর বিশে নভেম্বর উনিশশো পঁচাশি বিল গেটস মাইক্রোসফট উইন্ডোজ কে বিশ্বের কাছে প্রকাশিত করে বিল গেটস এর বুদ্ধিমত্তা এটা বুঝে ফেলার মধ্যেই ছিল যে চারপাশে অনেক কম্পিউটার নির্মাতা রয়েছে কিন্তু কোনো একজনকে সেই স্পেসিফিকেশন গুলোর জন্য কোড লেখার কাজটা করতে হবে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম থাকতে হবে পার্সোনাল কম্পিউটারের পরিচিতিকে প্রসারিত করে তোলার জন্য উইন্ডোজ দুটো ছড়ে গতিতে পুরো কম্পিউটারে ব্যবসাটা কবজা করে ফেলে উনিশশো আশির শেষের দিকে বিশ্বের আশি শতাংশ কম্পিউটার মাইক্রোসফটের অপারেটিং সিস্টেম ব্যবহার করে ফলস্বরূপ বিল গেটস হয়ে ওঠেন বিশ্বের তরুণতম কোটিপতি কিন্তু এখন গেটস আরও এগুতে চান মাইক্রোসফট তাদের অপারেটিং সিস্টেমের সঙ্গে আরও কিছু প্রোগ্রাম যুক্ত করতে থাকে এখন যিনি একটা পিসি কিনবেন সঙ্গে সঙ্গে মাইক্রোসফট স্পিডশেড প্রসেসর এবং অন্যান্য প্রোগ্রাম পেয়ে যাবেন সেটা তার প্রয়োজন হোক বা না হোক বিল গেটস আধুনিক কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রি তৈরি করতে যা যা দরকার সেগুলোকে একত্রিত করতে সফল হয়েছিলেন কিন্তু তিনি সেটা এমনভাবে করেছিলেন যে তাতে তার প্রতিদ্বন্দ্বীরা তাকে একাধিপতি বলতে থাকেন মজা করে নব্বই দশকের মাঝে মাঝে মাইক্রোসফটের একরোা কৌশলগুলো ব্যর্থ হতে শুরু করে প্রতিদ্বন্দ্বীরা অভিযোগ করেন যে এই সফটওয়্যার জায়েন্ট শিল্পক্ষেত্রটাতে একচ্ছত্ব আধিপত্য বিস্তার করছে একাধিক সফটওয়্যারের বিষয়টা ডিপার্টমেন্ট অব জাস্টিসকে এরকম তদন্তে নামতে বাধ্য করে যে মাইক্রোসফটের ব্যবসায়িক পদ্ধতি সঠিক নয় এমনকি তারা ওই শিল্পের বাজারে একটা আবিষ্কারের পথকেও প্রতিহত করছে এরা তৃতীয় কোন পক্ষকে সফটওয়্যার অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের সুযোগ দিচ্ছে না বি গেটস এর আইনি সমস্যা যেমন বাড়তে থাকে তার প্রতিদ্বন্দ্বী অ্যাপলেরও ভালো কিছু হয় না স্টিভ জবস ছাড়া অ্যাপেল সৃজনশীল নয় তারা আগে প্রোডাক্টগুলোকেই এদিক ওদিক করছিলেন তাদের কাছে একটা নতুন ভালো অপারেটিং সিস্টেমও ছিল না উইন্ডোজ পুরো ইন্ডাস্ট্রিটাকে নিয়ন্ত্রণ করার ফলে অ্যাপেলের হোম কম্পিউটার মার্কেটের শেয়ার চার শতাংশ কমে যায় এবং উনিশশো ছিয়ানব্বই এই কোম্পানির ক্ষতি হয় একশো কোটি ডলারের অ্যাপল লড়াই করছিল অ্যাপল এমন অনেক সিইও কে পদস্থ করেছিল যারা কার্যত কিছুই করতে পারেনি যা তাদের মধ্যে ছিলেন স্কালি ছিলেন কিলামেলিও ছিলেন স্পিন্ডলার অ্যাপল এক থেকে দু মাসের মধ্যে একেবারে কপরদক শূন্য হয়ে পড়েছিল অ্যাপল একেবারে ধ্বংস হওয়ার মুখে দাঁড়িয়েছিল তাই জোর করে দাঁড়িয়ে দেওয়ার বারো বছর পরে সেই বোর্ড স্টিভ জবস কে ফিরে আসতে বলে শুরু করার আগে জবস জানতেন যে তাকে কোনো না কোনো ভাবে টাকার জোগাড় করতে হবে আর সেটা তাড়াতাড়ি সেটা পাওয়ার জন্য তাকে কোনো অপ্রীতিকর জায়গাতেও হাত পাততে হতে পারে এখন আমি কিছু প্রাসঙ্গিক সঙ্গীদের কথা বলতে চাইব আর ঘটনাচক্রে আমার সঙ্গে আজ একজন বিশেষ অতিথি রয়েছেন স্যাটেলাইট ডাউনলিংকের মাধ্যমে আর ওনাকে আমরা এখনই এই মঞ্চে ডেকে নেব